শক্তিশালী রংপুরকে হারিয়ে এলিমিনেটর ম্যাচে সিলেট টাইটান্সের অসাধারণ একটি জয় উপভোগ করলো সারা বিশ্ব এবং সারা বাংলাদেশ। রান এক বলে ছয় রান হাঁকিয়ে ম্যাচ জয়ের নায়ক হলেন ক্রিস ওয়াকস। আশা করি সিলেট টাইটান্স এবার ফাইনাল খেলবে। ওভারঅল এবার কিন্তু ওই যাব। This the slogan of Sylhet Titans. দেখা হবে ফাইনালে, খেলা হবে মাঠে। সিলেট টাইটান্সের জন্য শুভকামনা রইল। সিলেট টাইটান্স। সিলেট টাইটান্সের টিম মালিক খেলোয়াড়দের উৎসাহ দিয়ে যাচ্ছেন, এতে খেলোয়াড়রা আনন্দিত এবং উৎসাহের সাথে খেলাধুলা করতেছে। সিলেট টাইটান্সের টিম মালিককে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সো ওয়ান্স এগেইন, এবার কিন্তু ওই যাব। This the slogan of Sylhet Titans.